নমস্কার বন্ধুরা, sb academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের কিন্তু ভূগোল সলভ করাচ্ছি, দেখতে পাচ্ছ খুবই গুরুত্বপূর্ণ চ্যাপ্টার ভারতের পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা। তো দেখো পঞ্চম অধ্যায়, এটা সলভের জন্য রিকোয়েস্ট করেছিল। এক নম্বর প্রশ্ন ফটাফট করে সলভ করে দিচ্ছি। এক প্রশ্ন এক নম্বর প্রশ্ন বলেছে যে যাত্রী ও জিনিসপত্র, এক সেকেন্ড কালারিং পরিবর্তন করি, হ্যাঁ ঠিক আছে। যাত্রী ও জিনিসপত্র এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার স্থানান্তরণকে পন্থাকে কি বলে? তোমরা জানো। এর প্রশ্ন অ্যান্সার হবে পরিবহন। দু জায়গার প্রশ্ন, পরিবহনের গুরুত্ব, অ্যান্সার হবে বহুমুখী। তিন জায়গার প্রশ্ন, পরিবহনের মাধ্যম, অ্যান্সার হবে রেলগাড়ি, রেলগাড়ি। চার জায়গার প্রশ্ন, সড়ক পথের উপর দিয়ে যায়, অ্যান্সার হবে সির অ্যান্সার বাস। পাঁচ জায়গায় রেলপথ দিয়ে যায়, রেলপথ দিয়ে যায়, পাঁচ জায়গার অ্যান্সার হবে রেলগাড়ি। ছয় জায়গার আকাশপথ দিয়ে যায়, সির অ্যান্সার প্লেন। সাত জায়গায় সোনালী চতুর্ভুজ প্রকল্পটি দেশের প্রধান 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 তোমরা জানো। সাতের প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার শিল্পকেন্দ্র। আট দাগের প্রশ্ন, আট দাগের প্রশ্ন, সোনালী চতুর্ভুজ প্রকল্পটি কাজ শুরু হয়, তোমরা জানো দু হাজার এক সালে। নয় দাগের প্রশ্ন, সোনালী চতুর্ভুজের প্রকল্পটির কাজ শেষ হয়, নয়ের প্রশ্ন অ্যান্সার হবে কিন্তু সির অ্যান্সার দু হাজার বারো সালে। দশের প্রশ্ন বলেছে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম করিডোরের মোট দৈর্ঘ্য, দশের প্রশ্নের অ্যান্সার হবে এর অ্যান্সার সাত হাজার তিনশো কিমি। এগারো থেকে পূর্ব পশ্চিম করিডোরের মোট দৈর্ঘ্য, এগারো দাগের অ্যান্সার হবে তিন হাজার তিনশো কিমি। বারো দাগের প্রশ্ন, উত্তর দক্ষিণ করিডোরের মোট দৈর্ঘ্য, অ্যান্সার হবে বারো দাগের প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার। তেরো দাগের মার্চ দু হাজার পঁচিশ দু হাজার পনেরোতে ভারতের জাতীয় সড়ক পথের মোট দৈর্ঘ্য, তেরো দাগের প্রশ্ন অ্যান্সার হবে, দেখো জাস্ট তোমাদের আমি অ্যান্সার বলে দিচ্ছি, এর অ্যান্সার হবে। চোদ্দো দাগের প্রশ্ন অ্যান্সার হবে কিন্তু এর অ্যান্সার। পনেরো দাগের যে প্রশ্ন আছে পশ্চিমবঙ্গের মোট রাজ্য সড়ক পথের সংখ্যা, পনেরো দাগের প্রশ্ন অ্যান্সার হবে কিন্তু বিয়ের অ্যান্সার উনিশটি। ষোলো দাগের প্রশ্ন, শিলিগুড়ি থেকে আলিপুরদুয়ার বিস্তৃত রাজ্য সড়ক পথের নাম কি? দেখো ষোলো দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে ষোলো দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার। সতেরো দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে এর অ্যান্সার। আঠারো দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার। উনিশ দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে তিনটি। ভারতের মোট উনিশ দাগের যে প্রশ্ন আছে, ঠিক আছে, অ্যান্সার হবে এর অ্যান্সার। কুড়ি দাগের প্রশ্নের অ্যান্সার হবে দুশোটি। একুশ দাগের প্রশ্নের অ্যান্সার হবে বিশাখাপত্তনম, পূর্ব উপকূলের একটি প্রধান বন্দরের নাম। বাইশ দাগের প্রশ্ন, পশ্চিমবঙ্গের একটি পুনরপ্তানি নদী বন্দর হলো। বাইশ দাগের প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার কলকাতা। তেইশ দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে এর অ্যান্সার মুম্বাই, ভারতের প্রবেশদ্বার খুবই গুরুত্বপূর্ণ। চব্বিশ দাগের প্রশ্ন জলপথ পরিবহনে ভারত বিশ্বে। চব্বিশ দাগের প্রশ্ন অ্যান্সার হবে সপ্তদশ। পঁচিশ দাগে ভারতের দ্বিতীয় বৃহত্তম সামুদ্রিক বন্দর হলো, অ্যান্সার হবে চেন্নাই। ছাব্বিশ দাগের প্রশ্ন, ভারতের গভীরতম পোতাশ্রয়যুক্ত বন্দর হলো। ছাব্বিশ দাগের প্রশ্ন অ্যান্সার হবে কিন্তু তোমরা জানো পারদ্বীপ, পারদ্বীপ। সাতাশ দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার বি এর অ্যান্সার মুম্বাই ছত্রপতি শিবাজি। আঠাশ দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে এর অ্যান্সার কান্ডালা। উনত্রিশ দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার বি এর অ্যান্সার প্রাকৃতিক গ্যাস। ত্রিশ দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে এর অ্যান্সার আঠারোশো পঁচিশ থেকে পঁয়ত্রিশ। একত্রিশ দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার বি এর অ্যান্সার কলকাতা। বত্রিশ দাগের যে প্রশ্ন আছে কম্পিউটার মাধ্যমে যোগাযোগ ব্যবস্থা চালু হয়। বত্রিশ দাগের যে প্রশ্ন এর অ্যান্সার হবে ইন্টারনেট। তেত্রিশ দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে উনিশশো নিরানব্বই সাল। চৌত্রিশ দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে এর অ্যান্সার উনিশশো নিরানব্বই সাল। দেখতে পাচ্ছ খুব সুন্দর করে তোমাদের সলভ করে দিয়েছি। বাই, টাটা, সবাই ভালো থাকবে। ভিডিওটি দেখার জন্য এসবি একাডেমিক সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। Bye, tata.